হাও মাও খাও, র'ক্তিমের গন্ধ পাও। এই র'ক্তিম, র'ক্তিম, তুমি কোথায় গেছো র'ক্তিম? দেখে যাও, আমি লাল্টুভূত এসে গেছি র'ক্তিম। তুমি নাকি অনেক দুষ্ট হয়ে গেছো র'ক্তিম, কারো কথা শুনছো না, ঠিক মতো খাচ্ছ না র'ক্তিম। এত দুষ্ট হয়ে গেলে কেন তুমি র'ক্তিম? তুমি জানো না ছোট বাবুদের বেশি বেশি খেতে হয় র'ক্তিম? এটা জানার পরেও তুমি ঠিক মতো কেন খাচ্ছ না র'ক্তিম বলো তো? বেশি বেশি না খেলে তোমার কি শক্তি হবে র'ক্তিম? মাথায় কি কোনো বুদ্ধি হবে র'ক্তিম বলো তো? লক্ষ্মী বাবুদের মতো বেশি বেশি খেয়ে তাড়াতাড়ি বড় হয়ে যাও র'ক্তিম। মনে রাখবে র'ক্তিম, আমি হচ্ছি দুষ্ট বাবুদের একদম পছন্দ করি না র'ক্তিম। আমার নাম লাল্টুভূত। যারা ভালো বাবু আমি তাদেরকে অনেক আদর করি র'ক্তিম। তোমাকেও অনেক আদর করব র'ক্তিম, যদি তুমি ভালো হয়ে যাও। তুমি কি ভালো হতে চাও না র'ক্তিম? ভালো হয়ে গেলে সবাই দেখবে তোমাকে অনেক ভালোবাসবে। তোমার বন্ধুরা পড়াশোনা করে অনেক বড় হয়ে যাবে, তারপরে তারা প্লেন চালাবে, আকাশে উড়ে উড়ে ঘুরে বেড়াবে র'ক্তিম। আর তুমি সেটা শুধু চেয়ে চেয়ে দেখবে র'ক্তিম, তোমার কিছুই করার থাকবে না র'ক্তিম। তাই বলছি, পরে আফসোস করে আর লাভ নেই র'ক্তিম। এখন থেকে তোমাকে ভালো মতো চলতে হবে, বেশি বেশি খেতে হবে, বেশি বেশি পড়াশোনা করে মানুষের মতো মানুষ হয়ে বাবা মার মুখ উজ্জ্বল করতে হবে র'ক্তিম। যদি আমার কথা শুনে চলো তাহলে খুব ভালো হবে। আমার কথা যদি শুনে না চলো তাহলে তুমি রেডি হয়ে যাও, আজ রাত 12টায় এসে তোমাকে আমি টুপ করে ধরে ফেলবো র'ক্তিম।